Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? সকালবেলা সকাল সকাল একদম চা নিয়ে বসে পড়েছি আমি, মা আর রাজ। বল গুড মর্নিং,
Good morning.
ভালো করে বল।
Good morning.
হুম, তুই বলো।
আমি দুটো নিচ্ছি।
Good morning.
তো আমরা এখন চা খাবো। রাজও আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, তো একসঙ্গে বসে চা খাবো। এর আগে এক পাট চা হয়ে গেছে, সেই পাটে চা খেয়েছে হচ্ছে, তো সেই চা খেয়েছে হচ্ছে মা আর আমাদের দিদি, মানে আমাদের বাড়ি যে দিদি কাজ করে সেই দিদি একসাথে বসে চা খেয়ে নিয়েছে। আর আমরা তিনজন
আর আমরা ঘুমাচ্ছিলাম পদুন পত্নী, আমাদের সারাই দেয়নি, কখন উঠে পড়েছে।
আমার ডাকিস, আমার ডাকিস তুই উঠিস যখন,
না না, আমি আমি কালকে তো উঠবো না, ওখানে সারা দেয়নি।
তা আমার ডাকবি তো যে জেঠিমা ওঠো।
ওই তো ঘুমাচ্ছিল, ও তোমার ডাকবে কি করে?
ও পাঁচটা কখন উঠে আসে আমি দেখতে পাই না।
কই উঠেস কই আজকে তুমি?
আজকে না অন্যদিন ডাকে না, আমার এত বদমাইশির ঝাড়ি।
লিকার চা দিয়ে মুড়ি কিন্তু দারুণ লাগে। মা মা তো রোজ খায়, আমি রোজ খাই না, আমি মাঝে মাঝে খাই, তবে হেভি লাগে লিকার চা দিয়ে মোটা মুড়ি, বড় মুড়ি না মোটা মুড়ি।
দারুণ দারুণ দারুণ, আমার আমার তো দারুণ লাগে। আমি এটা খেয়ে তৃপ্তি পেয়ে যাই একদম।
মনে হয় তৃপ্তি করে খাচ্ছি।
সকালবেলা চায়ের পর্ব শেষ করে চলে আসলাম ঘরের বিছানা গোছাতে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার এক কাপ চা আর বিস্কুট না দাও না দাও, আমার চা এক কাপ লাগবেই, না হলে আমার মুখ দিয়ে একটা শব্দও বেরোবে না। আমার যতক্ষণ মানে চা না দেওয়া হবে আমার মুড ঠিক হবেই না। তো যাই হোক, সকালবেলা উঠেই আমার প্রথম কাজ হচ্ছে ফ্রেশ হয়ে ব্রাশ করে এসে আমার চায়ে চুমুক দিতে হবে। তো চাটা করে খেয়ে তারপর, না না চাটা মা করে দিয়েছিলো, সকালবেলা চাটা মাই করে দেয়, আমার ভালো লাগে না সকালবেলা ঘুম থেকে উঠে নিজে নিজে চা করতে। তো চাটা খেয়ে রাজ বাড়ি চলে গেছে। তোমরা তো জানোই রাজ আমাদের বাড়িতে থাকে রাত্রিবেলা। তো সকালবেলা উঠে রাজ, আমি বললাম বাড়ি যাস না, ও রোজ সকালে চা খায় না, ওইভাবেই বাড়ি চলে যায়। তাই আমি বললাম বস আজকে চাটা খাই একসাথে, তারপরে বাড়ি যা। তো সকালে তো দিদি এসেছিলো, দিদি এসে আমাদের যে বাসি আশি বাসি যেসব কাজ বাজ থাকে ঘরের সেগুলো সব করে দিয়ে গেছে। যেমন ধরো ঘর বাড়ি ঝাড় দেওয়া, বা মানে কি বলবো, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, ঘর বাড়ি মোছা, সব কিছুই করে দিয়ে গেছে, কাপড় কাচা। এবার তারপরেও তো অনেক কাজ থাকে, যেমন এই যে বিছানা গোছাচ্ছি, বিছানাটা ঝাড়বো, বিছানাটা ঝাড়ার পরে তো মেঝেই আবার নোংরা পড়বে, তো সেগুলো আবার ঝাড় দিতে হবে, জামা কাপড় গোছানো, ঘর বাড়ি গোছানো, প্রচুর কাজ থাকে। এবার রান্না বান্না রয়েছে সারাদিন, তো তোমরা দেখতে থাকো। আর আজকের আমার ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে, আমাদের বাড়ির পাশে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তোমরা একটু কষ্ট করে আজকে দিনটা একটু ম্যানেজ করে নাও। আমারও খুব প্রবলেম হচ্ছে, আমি যখন ভয়েস ওভার দিই আমি বেশিরভাগ টাইমে রাতে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করি, নইলে দিনের বেলা এত শব্দ হয় যে আমার খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আমি দুই ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি। কালকে আমি আর ওই ঘরে ছিলাম না, মানে আমার ঘরে আমি আর ছিলাম না কালকে। কালকে আমি, মা, রাজ তিনজনেই একসাথেই বড় ঘরেই ঘুমিয়েছিলাম, তো সেই জন্য ওই ঘরে আর তেমন বিছানা গোছাতে হয়নি, ঠিকই ছিল, তাও একটু ঠিকঠাক করে দিয়ে আসলাম। দিয়ে এসে এবারে চলে এসেছি ঘর বাড়ি ঝাড় দিতে। তো দেখো ঘর বাড়ি দিয়ে কত নোংরা বেরোচ্ছে, কারণ দুই ঘরে বিছানা টিছানা ঝাড়লাম না, বিছানা ঝাড়লে দেখবে এমনি নোংরা কোথা থেকে না কোথা থেকে চলে আসে। প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর আমার খুব অসুবিধা হচ্ছে তোমাদের সাথে কথা বলতে। তো ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপরে দুপুরে রান্না বান্নার তোড়জোড় শুরু করা হবে। দেখা যাক কী রান্নাবান্না হয়। বাড়িতে সমস্ত বাজারঘাট সব শেষ হয়ে গেছে, বাজার করা হচ্ছে না, মানে সংসারের সবজি পাতি বাড়িতে কিচ্ছু নেই, মানে কোনো কিছু নেই। মাছও শেষ হয়ে গেছে, মাছও কিনতে যাওয়া হচ্ছে না, বাজারে যাওয়াই হচ্ছে না, কিছু কেনাকাটাও হচ্ছে না। তো চিন্তা করছি এখন কি রান্না করা যায় দুপুরে। মাও ভাবছে যে কি রান্না হয়, বাজারে তো যাওয়াই হচ্ছে না। আর তার মধ্যে আজকে আমার শরীরটা অতটাও ভালো নেই, পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আমার আবার ডাক্তারের কাছে ডেট রয়েছে কালকে, ডাক্তারের কাছে যেতে হবে রবিবার দিন। তো অনেক রকম প্রবলেমের মধ্যে রয়েছি বুঝলে, নানান রকম। তো তো ভিডিওর মধ্যে তো অনেক কিছুই বলা হয় না তোমাদের সাথে, আমাদের দৈনন্দিন জীবনযাত্রার বেশিরভাগটাই তোমাদের সামনে তুলে ধরি, তাও অনেক কিছু বাদ পড়ে যায়, অনেক কিছু বলা হয় না যেগুলো ক্যামেরার বাইরে ঘটে জীবনে। তো যাই হোক, এখন আমি জলগুলো ভরতে চলে এসেছি, সব বোতল খালি হয়ে গেছে। জলগুলো ভরে রাখলে কী হয় বলো তো, খেতে সুবিধা হয় নিয়ে নিয়ে। কিছুটা জল ফ্রিজেও দেবো, কারণ দুদিন বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে একটু ওয়েদারটা নরম ছিল, তারপরে আবার সেই একই গরম আবারও সেই ফিরে এসেছে। জানি না কবে ভালোভাবে বর্ষাকালটা পড়ে যাবে, আর ভালো লাগছে না। দুদিন একটু হলো ভাবলাম কত আনন্দ করে এবার বর্ষাকাল পড়ে যাচ্ছে, এবার আর অত গরম হবে না, বাবা দুদিন পরে সেই যা তাই। এই কাজগুলো করতে এতটা গরম লাগছে, তাই ভাবছি যে আগে স্নান টান করে এসে রান্না বসাবো নাকি রান্না করে তারপরে স্নান করতে যাব। তো তোমরা কোনটা করো কমেন্ট করে জানিও। কিন্তু আমার কি মনে হয় বলো তো, রান্না বান্না করেই স্নান করতে যাওয়াটাই বেশি ভালো, কারণ রান্না করতে করতে তো প্রচণ্ড পরিমাণে ঘেমে যেতে হয়, তারপরে আর থাকা যায় না। হয় দুবার স্নান করো, আর নইলে যদি একবারই করতে চাও তাহলে রান্না বান্নার শেষেই স্নান করাই ভালো। আমি তো রান্না বান্নার শেষেই স্নান করি, আমার মাও তাই করে। তো সেটাই করব ভাবছি। তবে এখনও পর্যন্ত ঠিক হয়নি যে কী রান্নাবান্না করব। বাড়িতে কোনো সবজি নেই, বিশ্বাস করো, মানে কি বলবো, কি একটা অবস্থা। বাজারে যেতেই হবে, নইলে আর হবে না। তো দিদি যে বাসনগুলো মেজে দিয়ে চলে গেছে, সেই বাসনগুলো এখন আমি র্যাকে সাজিয়ে রাখবো, কারণ ওই লাল পাত্রের মধ্যে আবার এঁটো বাসনগুলো জমা হবে। মাজা বাসনগুলো এখন রয়েছে, তো ওই জন্যই বাসনগুলো সরিয়ে রাখছি, কারণ এখন থেকে তো আবার এঁটো বাসন পড়বে, কারণ একটার পর একটা এঁটো হবে, রান্না হবে, খাওয়া দাওয়া হবে, সেগুলো আবার লাল গামলায় জমা হবে, দিদি পরের দিন সকালে এসে মাজবে। তো তোমরা অনেকেই জানো না যে দীপিকার মা আবার আমাদের বাড়িতে কাজ করে, সেই রোজারির থেকেই কাজ করে। বেশি তেমন একটা দেখানো হয় না বলে তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। কিছুদিন আগেও দুই একজন কমেন্ট করছিল যে দীপিকার মা কি এখনও কাজ করে, মাঝখানে তো চলে গেছিলো, তাহলে কি সবটাই নাটক ছিল? না না, নাটক ছিল না, ওরা দীপিকাকে নিয়ে চলে গেছিলো, সেটা ওদের কি মনে হয়েছিল বলতে পারবো না। তো সেই জন্য সেই সময় আমাদেরও রাগ করে আমরা কাজটা ছাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমার পাপা গিয়ে আবার দীপিকার মাকে বলেছিল যে তুমি কি কাজ করতে যাও? তখন ওরা বলল যে হ্যাঁ, আমি তো কাজ করতেই চাই। তাই দীপিকার মা আবারও এসেছিলো কাজে। তো তারপরে ওরা দীপিকাকে আবারও দিতে চেয়েছিল, কিন্তু কি বলো তো, একবার মন ভেঙে গেলে না আর ভালো লাগে না। সেই জন্যে যাই হোক, এখন আমি ভাতটা বসাবো। মাকে জিজ্ঞাসা করছি যে কতটা চাল নেব দুপুরের জন্য, মানে দুপুরে আর রাতে। রাতে তো আমি খাবো না, আমি শুধু একবারই খাই, আমার মা খাবে রাতে, আমার তুনু সোনা আছে, চিঙ্কি সোনা আছে, সবাই রাতে খাবে। আমি একবারই ভাত খাই দুপুরে, আবার কোনো কোনো দিন খাই না, কোনো কোনো দিন তিন বেলায় রুটি ডালিয়া এইসব খেয়েই কাটিয়ে দিই। আমার খাওয়ার ঠিক নেই, আমার যখন যেটা মনে হয় আমি তখন সেটাই খাই। যেদিন মনে হবে আমি সারাদিন আজকে ভাতই খাবো না, তো ভাতই খাই না। আবার যেদিন মনে হবে যে না আজকে একটু ভাত খাই, তো সেদিন খাই, কোনো ঠিক ঠিকানা নেই, বুঝলে তো। যাই হোক, চালটা ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এবার আমি রান্না বান্না সবজি টবজি কুটবো। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে কমেন্ট করে জানিও তোমরা। আমি তো দুপুরবেলা ভিডিও পোস্ট করি ঠিক আড়াইটেই, তো আজকে একটু গন্ডগোল হয়ে গেল পোস্ট করতে, আসলে একটু প্রবলেমের মধ্যে ছিলাম সকাল থেকে, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করতে আজকে লেট হয়ে গেছে। তো তোমরা মানে আজকে কি কি খাওয়া দাওয়া করলে কমেন্ট করো।
বন্ধুরা, কাজ বাজ সব হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, এখন বসে আছি। ভাতটা হয়ে গেলে ভাতটা উপর দেবো। আর কি রান্না করবো এখনও ঠিক করিনি, দেখা যাক। তো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি, রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্নাবান্না হয়েছে। শরীরটা আজকে খুব একটা ভালো নেই, পেটে যন্ত্রণা করছে, তার মধ্যেও যে কাজগুলো টুকটাক থাকে প্রতিদিন যেগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকদিন তোমাদের সঙ্গে অন ক্যামেরায় শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু অন ক্যামেরায় শেয়ার করে দিই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আওয়াজ হচ্ছে, একটু অসুবিধা হতে পারে, আমাদের বাড়ির পাশে একজনদের বাড়ি হচ্ছে, তাদের বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য একটু সমস্যা হচ্ছে, ঠুকঠুক করে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্নাবান্না হয়েছে, ঠিক আছে?
তো আজকের আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এই যে আলু দিয়ে সোয়াবিন দিয়ে পটল দিয়ে একটা নিরামিষ তরকারি, আর তার সাথে রয়েছে ডিমের অমলেট করে কারি, অমলেট কারি, আর তার সাথে রয়েছে ভাত।
না মা, ওকে তোমার কাজ তুমি করো। ভয়েস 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 আগে পটল দাও, ডিম দিচ্ছ কেন?
তো আমি আর মা এখন খাওয়া দাওয়া করবো। রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এত
সয়াবিন নিবি না তো তুই?
হুম,
গরম না আমার ভালো লাগছিল না,
সয়াবিন খাচ্ছিস না তো?
ভাজা তো।
সেই জন্যই রান্নাবান্নাটাগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি অফ ক্যামেরায়।
হ্যাঁ,
তো ওই জন্য রান্নাবান্নার ফাইনাল লুকটা তোমাকে তোমাদের এখন দেখাচ্ছি।
আর দিও না,
তো চলো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে দুপুরের পর কথা হচ্ছে, ঠিক আছে?
আলু দাও একটা। না, এই ভাত খাবি?
খেতে
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এরপর শুয়ে পড়বো। মা পাশের ঘরে শুয়ে পড়েছে অলরেডি। আমি দেখি শুয়েও পড়তে পারি, আবার টিভিও দেখতে পারি। ঘুমাবো তো না, শুয়ে শুয়ে ফোনই ঘাঁটবো। আর শ্যাম্পু করলাম আজকে, আজ অনেক দিন পরে শ্যাম্পু করলাম। শ্যাম্পু করি, যাই হোক। তো এই এই যে দুটো নাইটি কিনেছিলাম না, নীল আর হলুদ, তো হলুদ নাইটিটা তুলে রেখেছি আর এইটা বাড়ি ব্যবহার করছি। তো দেখি টিভি দেখতে পারি। তো তোমাদের সঙ্গে সেই সন্ধেবেলা দেখা হবে, ঠিক আছে? চলো আমি এখন শুয়ে শুয়ে।
গুড ইভিনিং বন্ধুরা। সারাটা দুপুর এপাশ ওপাশ ঢপাশ করে করে কেটে গেল, কোনো ঘুমও হলো না, ঘুমাইনি, আর টিভিও দেখিনি, ফোন দেখতে দেখতে কাটিয়ে দিয়েছি। তারপরে বিকেলবেলা উঠে পড়েছি। এখন উঠে বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, দিদি সকালে কেচে দিয়ে গেছিলো, তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেবো। তারপরে মা জায়গার জিনিস জায়গায় রেখে দেবে, মা কোথায় কোথায় রাখে সব জিনিসপত্র সেখানে মা রেখে দেবে। তো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। তারপরে সন্ধেবেলা চাটা খাবো, সবাই আসবে, জানোই তো আমাদের বাড়িতে সন্ধেবেলা হই হট্টগোল চলে, মানে সারাদিন যেমন তেমন কাটে, কিন্তু সন্ধ্যের পর থেকে একদমই একদম কি বলবো বাড়িতে একদম পুরো চাঁদের হাট বসে সন্ধ্যে থেকে রাত অবধি। সবাই মিলে হই হই খাওয়া দাওয়া গল্প গুজব, মানে সন্ধ্যে থেকে এই চলে আর কি। তো একটু পরেই সেইগুলো শুরু হবে, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো এই যে বেগুনি রঙের শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার মায়ের অফিসের শাড়ি। আমার মায়ের অফিসে মানে আশাকর্মীদের এই রঙের শাড়ি, তোমরা তো জানো। তবে আগে আমার মায়েদের এই রঙের শাড়ি ছিল না, আগে আমার মায়েদের আকাশি কালারের শাড়ি ছিল। এখন এই যে এই বেগুনি কালার শাড়ি, বেগুনি কালার শাড়িটাই সব দিকে রয়েছে, তাই না? অনেকে আবার গোলাপি কালারের শাড়িও পরে। তো যাই হোক, এই যে নাইটিগুলো, অনেকগুলো নাইটি আজকে কাচা হয়েছিল, বেশিরভাগ নাইটি মায়েরই দেখতে পাচ্ছি, আমার নাইটি তেমন নেই আজকে, কারণ আমার নাইটি দুদিন আগেই কেচে দিয়েছে দিদি। তো মায়ের নাইটি, আমাদের প্রচুর নাইটি হয়ে গেছে, এত নাইটি কেনা হয় সেই জন্য প্রচুর নাইটি হয়ে গেছে। আবার এই নাইটিগুলো বাদ দিতে হবে, যেগুলো আমি যেটা আমি এখন ভাঁজ করছি, এগুলো রং কেমন যেন উঠে গেছে, বাদ দিতে হবে, ওগুলো পরলে আর ভালো লাগে না। তবে আমি যে নীল রঙের নাইটিটা কিনেছি, নীল আর হলুদ, ওটা কিন্তু বেশ সুন্দর। তো যাই হোক, নাইটি নিয়ে কত জ্ঞান দিচ্ছি। আগে জানো তো বন্ধুরা, আমি এখান থেকে দু বছর, দু বছর না, এখান থেকে এক দেড় বছর আগেও আমি যেন নাইটি পরতাম না। আমি নাইটি পরতে একদমই পছন্দ করতাম না। আমি বাড়িতে ওই যে ফ্রক, যে সুতির যে ফ্রক টাইপের হয় ওইগুলোই পরতাম, স্কার্ট পরতাম। তো আমি একদমই নাইটি পরতে পছন্দ করতাম না। আমার সব বান্ধবীরা নাইটি পরতো, কিন্তু আমি নাইটি পরতাম না, আমার ভালো লাগতো না, আমার নাইটি দেখলেই রাগ উঠে যেত। কিন্তু তারপরে পরতে আমি মাঝে মাঝে শখ করে কিনতাম, মা মাকে বলে বলে যে নাইটি কিনবো, নাইটি কিনবো, নাইটি পরবো, কিন্তু তারপরে মা কিনেও দিত, কিন্তু তারপরে আমি না আর পরতাম না, আমার ভালো লাগতো না। তো হঠাৎ করে ওরকম একবার মনে হলো যে না, এবার আমি নাইটি পরবো, সবাই নাইটি পরে, তার জন্য সেই থেকে যে নাইটি পরা অভ্যাস করলাম। আর এখন যেন নাইটি ছাড়া কিছু ভাবতেই পারি না, অন্য কিছু পরলেই যেন বাড়িতে আমার অস্বস্তি লাগে, আমার নাইটি না পরলে ভালোই লাগে না। কত সুন্দর ভালো লাগে নাইটি পরলে ঘুমানো, মানে দারুণ লাগে। তো যারা নাইটি পরো তারা অবশ্যই জানো নাইটি পরার ফিলিংসটা কেমন। তো বাড়িতে তো আমি এখন নাইটি ছাড়া কিছু ভাবতেই পারি না। অনেকে বলে যে টপ পরো, প্যান্ট পরো, তো আমার যেন কেমন কষ্ট হয়। তো যাই হোক, এই যে ভাঁজ টাজ করে রেখে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ মা এবার গুছিয়ে রাখবে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সন্ধ্যে থেকে আর কোনো কথা বলা হয়নি। আসলে সবাই মিলে গল্প টল্প করছিলাম আর আমার পেটটা ব্যথা ব্যথা করছে, তো সেজন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। তো এখন আমরা রাতে শুয়ে পড়বো। আর কি যেন বলছিলাম, হ্যাঁ, কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে যে সবাই আমার থেকে দূরে থাকো, আমি কাউকে চাই না, যেখান যেখান থেকে আঘাত পেয়েছি সেখানে আর ফিরে যেতে চাই না। তো এটা তো সত্যি কথা যে যেখান যেখান থেকে আঘাত পেয়েছি সেখানে আর কোনোদিনও ফিরে যাব না, সেখানে আর ফিরে যেতে চাইও না। তবে তোমরা অনেকে দেখি কমেন্ট করছো যে তোমরা মানে তোমরা ভাবছো আমি কাউকে উদ্দেশ্য করে বলেছি, তো তোমাদের সেটা ভুল ধারণা। আমি সেটা ওরকম কাউকে উদ্দেশ্য করে বলিনি। আমি যাদেরকে উদ্দেশ্য করে বলেছি সেটা হচ্ছে আমার আত্মীয় স্বজন, আমি মানে আমার মায়ের শ্বশুর, মানে যেরকম আত্মীয়, আমাদের নিজেদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কাছ থেকে যেসব ব্যবহার পেয়েছি সেই সব ব্যবহারের পারে পরে কারোর কারোর সঙ্গে আর মিশতে ভালো লাগে না। নিজেদের আত্মীয় স্বজন কারোর সঙ্গে আর আমাদের মিশতে ইচ্ছা করে না, সেই জন্যেই আর মিশি না আমরা। সেই জন্যেই আমি বলেছি যে সবাই আমার থেকে দূরে থাকো, মানে আমাদের থেকে দূরে থাকো, আমরা নিজেদের মতন থাকতে চাই। তবে তোমরা যেটা ভাবছো যাদের উদ্দেশ্য করে বলেছি, আমি তাদের উদ্দেশ্য করে কোনো কথা বলিনি। আমি ওইসবের মধ্যে আর টোটালি কোনোভাবে নেই, আর থাকতেও চাই না। কারণ
হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজনের উদ্দেশ্য করে বলেছে।
হ্যাঁ,
এই যে আমি আজকে দীর্ঘ কতদিন বাড়ি বসে আছি, অফিস আর কাজ, একটু যে কোথাও যাব দুটো দিন থাকবো বলবো, একটু যে কোথাও যাব
আমরা নিজেদের আত্মীয় স্বজনের উদ্দেশ্য করে বলেছি।
দুটো দিন থাকবো, তা তেমন আমার কেউ নেই, নেই বাপের বাড়ি, নেই বোনের বাড়ি, নেই বাপের বাড়ি, নেই বোনের বাড়ি যে দুটো দিন থাকবো। এক ঘেয়েমি অফিসের কাজ আর বাড়ি, অফিসের কাজ আর বাড়ি, একদম ভালো লাগছে না।
তো আমি সেই উদ্দেশ্য করেই বলেছিলাম, বুঝেছো? তোমরা যাদের উদ্দেশ্য করে বলেছি ভাবছো তাদের উদ্দেশ্য করে কিছুই বলিনি, আর এই জীবনেও তাদের উদ্দেশ্য করে কোনোদিন কোনো কথা বলবোও না। কারণ যাই হোক, সে কারণ বাদ দাও, আমি ওইসবের মধ্যে নেই। তোমরা যেসব ভাবছো ওইসবের কোনো কিছুর মধ্যেই আমি আর নেই। যা ছিলাম হয়তো আগে ছিলাম, ভুল ভ্রান্তি হয়েছে, দুই পক্ষর থেকেই ভুল ভ্রান্তি হয়েছে। আমার পক্ষের থেকে যা ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তবে আমি না বুঝে ভুল করেছি, সেটার জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তো এরপরে আমি আর এই মধ্যে এই এইগুলোর মধ্যে নেই, আমি কোনোভাবেই জড়িত নেই আর। আমি এইসব ঝামেলা অশান্তি যেসব যেসব তোমরা দেখতে পাচ্ছ, তোমরা তো সবই দেখতে পাচ্ছ ইউটিউবে যখন সবার ভিডিও দেখো, তার মানে বুঝতেই পারছো কী সব ঝামেলা অশান্তি চলছে। তো আমি কোনো কিছুর মধ্যেই নেই আর থাকতেও চাই না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর ক্ষমা করুক বা না করুক আমার দেখার আর দরকার নেই। আর ক্ষমা চেয়ে এনেছে, সৃষ্টিকর্তাও অন্যায় করলেও যিনি সৃষ্টিকর্তা তিনিও ক্ষমা করে দেয়, তো মানুষ তো কোন ছাড়।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমি আর এর মধ্যে নেই, কারণ আমি তো যাই হোক চলো, আমার উপর আল্লাহ আছে, সে আমাকে ক্ষমা করে দিলে, তার কাছে আমি যদি কেঁদে কেঁদে কোনো কিছু বলি, সে যদি সে তো নিশ্চয়ই ক্ষমা করবে। কারণ যাই হোক, চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
এই মোনা।